হ্যালো বন্ধুরা, আজকে একটু বাজারের দিকে যাচ্ছি, বেশ অনেক কিছুই কেনাকাটার ছিল, সেই জন্য বাজারের দিকে যাওয়া। বিকেলবেলা থাকতেই বেরিয়েছি, কারণ বাজারটা যেহেতু দূর, আর যে দোকানে যাচ্ছি বাজার থেকে সেটা আরও দূর। টোটো করে উঠে আমরা চলে গেলাম দোকানে। তো দোকানটা যেহেতু অনেকটাই দূরত্বে, সেহেতু একবারেই টোটো করে সেখানে গেছি। যাওয়ার পরে নেমে দোকানে ঢুকছি। এবার যে দোকানগুলো হয় সব কিছু শুধু মোবাইল কেনার জন্য গেছিলাম সেই দোকানে। শুধু মোবাইল না, মোবাইল ছাড়া অনেক রকম ইলেকট্রনিক্স পার্টস ছিল। নিচে দেখছি টিভিগুলো, কত সুন্দর সুন্দর টিভিগুলো। যাই হোক, ওখানে একটা মোবাইল চুজ করে নেওয়া হলো, রেডমির ফোন নিয়ে ওখান থেকে আমরা উপরতলায় চলে গেলাম বিলটা পেমেন্ট করতে। সেদিন যা কিছু কেনার ছিল সবই আমার দিদির জন্যই কেনার ছিল। ওর অনেক কিছু বলছে প্রয়োজন রয়েছে। যাই হোক, ওপরে গিয়ে বিলটা পেমেন্ট করে নিচে এসে মালটা ডেলিভারি নিয়ে নিলাম। নিয়ে তারপরে আমরা বেরিয়ে গেলাম। এইবারে হচ্ছে ওপরে যখন গেছি তখন ওপরে যাওয়ার পরে কত সুন্দর সুন্দর ফ্রিজগুলো দেখছি, ফ্রিজ রয়েছে, ওয়াশিং মেশিন, দেখতে কিন্তু সবই এগুলো বেশ ভালো লাগে। এত সুন্দর সুন্দর জিনিস, তাই জন্য বেশ ভালোই লাগে দেখতে। ওখান থেকে আমরা যখন বেরিয়েছি, একটা জিনিস কি এসি, এখন তো সব দোকানেই বেশিরভাগ দোকানেই এসি থাকে। ঢুকছি যখন তখন কিন্তু কোনো রকমের কোনো কষ্ট হচ্ছে না, কিন্তু যখন বেরোচ্ছি ওই এসির থেকে তখন এত কষ্ট হচ্ছে। এটা মনে হয় অনেকের সাথেই এই জিনিসটা হয় যে ঠান্ডার মধ্যে ঢুকে যাওয়ার পরে কিন্তু অতটা খারাপ লাগে না, কিন্তু ঠান্ডার থেকে যখন গরমে আসা হয় তখন যেন মনে হয় যেন আগুনের কুণ্ডের মধ্যে চলে এলাম। কিছুক্ষণ কষ্টটা হয়, তারপর আস্তে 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 আবার ধাতস্থ হয়ে যায়। এইবারে ওখান থেকে আমরা চলে গেলাম ঘড়ির দোকানে। এবার একটা ঘড়ি কেনার উদ্দেশ্যে ওখানে গেলাম। ঘড়িগুলো চুজ করছি, বেশ ভালো লাগছে। ও বলছে একটু বড় ডায়ালের ঘড়ি নেবে, তা সেইখানে একটা ঘড়ি চুজ করলাম দুজনে মিলে। বেশ ভালো সুন্দর ঘড়িটা, দেখো তোমরা ঘড়িটা, তোমাদেরও ভালো লাগবে। এটা একটা ছিল অপশানে, আরও দু তিনটে দেখেছি, তার মধ্যে এই যে এই ঘড়িটা নিয়ে নেওয়া হলো। ঘড়িটাও সুন্দর। তবে এই দোকানে যে ঢুকেছি এই দোকানে এসি ছিল না, সেই জন্য অতটা অসুবিধা হয়নি। এরপরেই চলে গেছিলাম আমরা সোনার দোকানে। সোনার দোকানে সে এসি, আর সোনার দোকানে অনেকক্ষণ দেরি হয়েছে। ওরা এটা দেখছে ওটা দেখছে, বিলটা বানাতেই তো সে কতক্ষণ লাগিয়ে দিল। ওখানে যে সোনার কানেরটাই সামনেরটা দেখছো, এটা ভেঙে গেছে, সবসময় পরতো, বলছে যে এটাকে চেঞ্জ করে, আর এখন সোনা কেনা মানে তো বিশাল ব্যাপার, তো ওটাকে চেঞ্জ করে একটা বেলকুড়ি টাইপের কানে সবসময় পরার জন্যে নেব। তো ওখান থেকে একটা বেলকুড়ি কানের নেওয়া হলো। নিয়ে ওখান থেকে আমরা বেরিয়ে এসে মনে হচ্ছে চা খাই, কারণ অনেকটাই তখন সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 7টার মতন বেজে গেছে। চা খেতে চলে গেলাম, লিকার চাই খাই, খেয়ে নিয়ে ওখান থেকে ভ্যানে করে রওনা হলাম। এবার ভ্যানে যখন আসছি বেশ ভালো লাগছে, হাওয়াটা লাগছে, কিন্তু হাওয়া তো এখন সেই ঠান্ডা হাওয়া না, গরম হাওয়া, সেটাও কি শরীরে অত ভালো লাগে? যাই হোক, ওখান থেকে ভ্যানে করে বাজারে আর আমরা কিছু খাইনি, সাথে করে নিয়ে এসেছিলাম সিঙ্গারা। ঘরেতে এসে জামা কাপড় ছেড়ে বসে একটু ঠান্ডা হয়ে, ঠান্ডা কি ঘরের মধ্যে কি আর অত মানে ভালো লাগে? ফ্যানের হাওয়া তো এখন সেরকমভাবে ভালো লাগছে না, কারণ ফ্যানের হাওয়াটাও যেন গরম।
রাস্তা দিয়ে আসছি, রাস্তায় তো সেরকম লোকজনও এখন গরমের মধ্যে মনে হচ্ছে সেরকমভাবে লোকজনও রাস্তাঘাটে নেই। সিঙ্গারাটা বেশ গরম ছিল, এসে ঘরেতে এসে হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে সিঙ্গারাটা খেয়ে নিলাম। যেহেতু বাইরে থেকে চা খেয়ে এসেছি, সেহেতু আর তো ঘরে এসে চা খাওয়ার কোনো ব্যাপার ছিল না। ওই খেতে খেতে দুজনে মিলে গল্প করছি একটু আর খাচ্ছি। সিঙ্গারাটাও তো গরম, এবার গরমের মধ্যে গরম সিঙ্গারাটাও মনে হচ্ছে যেন আর না খেলেই ভালো হতো। তাও ওই একটু বাইরে বেরোলে তো একটু খেতে ইচ্ছেই করে। আমার চ্যানেলটাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা।